নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তো বৃহস্পতিবার, আপনাদের নিয়ে এসেছি আমার ব্যালকনির বাগানে। একবার শুধু বাইরেটা দেখুন আপনারা বন্ধুরা, কীরকম বৃষ্টি হচ্ছে একবার দেখুন। একদম পুরো ঝমাঝম বৃষ্টি যাকে বলে, দেখতে পাচ্ছেন? আর এইগুলো দেখুন কীরকম জল জমেছে, দেখুন গ্রিলেতে কীরকম সব জল। তো বন্ধুরা, এই বর্ষার দিনে জামা কাপড়ও শুকোচ্ছে না চারদিকে। তো আপনাদের একটু নিয়ে এলাম। আমার গাছে দেখুন দুটো অপরাজিতা ফুল ফুটেছে, দেখেছেন বন্ধুরা? আর আর একটা দেখুন বীজ ফেলেছিলাম, এই দেখুন কুমড়ো গাছ বেরিয়েছে, দেখেছেন? হবে বলুন গাছটা? তো বন্ধুরা, বর্ষার দিনে কি খেতে ইচ্ছে করছে বলুন তো? না না না, ওই পুরনো খিচুড়ির কথা বলবেন না, যে খিচুড়ি খাবো এ কথাটা বলবেন না। চলুন বন্ধুরা, আজকের রাত্রিরে ডিনার পুরো জমজমাট করব। কি করব? হুম, চলুন গিয়ে দেখাচ্ছি। আজ করব চিলি সয়াবিন, আর করব তার সঙ্গে নান রুটি, গরম গরম নান রুটি আর চিলি সয়াবিন। কেমন হবে বলুন তো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, আর একটা জিনিস দেখিয়ে দিই। দেখুন আমার কিরকম একটা উচ্ছে গাছ উঠছে, দেখুন উচ্ছে গাছটা কত দূর উঠেছে, দেখেছেন? তো চলুন এবার আমরা রান্নাঘরে যাই বন্ধুরা, একটু রান্না করি। আর বর্ষার দিনে আপনারা কে কীরকম আছেন, কীরকম করছেন একটু জানাবেন। পুকুরটা দেখুন, আমাদের এখান থেকে যে পুকুরটা দেখা যায় বন্ধুরা, দেখুন পুকুরটা পুরো জলে সই সই, দেখেছেন? একদম পুরো জল ভর্তি হয়ে গেছে, আর একটু পরেই ভেসে যাবে। চলুন বন্ধুরা রান্নাঘরে যাই। বন্ধুরা, নান রুটি করতে আমি নেব ময়দা। বন্ধুরা, নান রুটি আটাতেও করা যায়, কিন্তু আমি এখানে ময়দাতে করব। ময়দাতে করলে একটা রেস্টুরেন্টের মতো ফিল আসবে। এখানে দেখুন বন্ধুরা, আমি এখানে ময়দা নিলাম তিন কাপ। তিন কাপ ময়দা নিচ্ছি, দু কাপ আর এই তিন কাপ, তিন কাপ ময়দা নিয়ে নিলাম। এবার আমি এতে কতগুলো জিনিস দেবো দেখুন। প্রথমে দেবো বন্ধুরা আন্দাজ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
দেবো এক টেবিল চামচ চিনি। এই চিনিটা দিয়েও ভালো করে আগে মিশিয়ে নেব। নুন চিনিটা বন্ধুরা ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দেবো বন্ধুরা এক টেবিল চামচ ইস্ট। বন্ধুরা ইস্ট সম্বন্ধে একটু বলি, সেটা হচ্ছে ইস্ট হচ্ছে একটা আমাদের পাউডার যেটা আমাদের বেকিংয়ের সমস্ত কিছুতে কাজে লাগে। তো এই ইস্টটা কিন্তু বন্ধুরা যেই মুহূর্তে আপনারা খুলবেন মানে কাটবেন, তারপর থেকে কিন্তু আর এটাকে রুম টেম্পারেচারে রাখা যাবে না। মানে এই যে ধরুন আমি ইস্টটা ব্যবহার করলাম, এরপর কিন্তু ইস্টটাকে ডিপ ফ্রিজে কিন্তু স্টোর করতে হবে। যখন তারপরে দরকার হবে ইস্টটা বার করে এক ঘন্টা আগে বার করলেই আবার যে কোনো প্রয়োজনে ব্যবহার করা যাবে। তো বন্ধুরা আমি ইস্টটা ভালো করে মিশিয়ে দিলাম। এবার দেবো বন্ধুরা এতে এক চামচ এক টেবিল চামচ সাদা তেল, আর দেবো বন্ধুরা এক টেবিল চামচ ঘি। এই ঘিটা এই জন্যেই দিতে হবে যে এই যে ইস্ট দিলাম না, ইস্টের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু এই ঘি দিলে একদম চলে যাবে। সেই জন্য এই ঘি দিয়ে এবার ভালো করে এই দুটো জিনিস দিয়ে ময়ান দিলাম। এবার ভালো করে পুরো ময়দাটাকে ভালো করে ঘষে ঘষে মাখতে হবে আগে। বন্ধুরা দেখুন খুব ভালো করে একদম সুন্দর করে মোলাম করে দেখুন মানে একদম মিশিয়ে নিয়েছি। বন্ধুরা নান রুটিটা অনেকটা মাখার ওপরও নির্ভর করে, যত ভালো মাখা হবে মেশানো হবে তত তার ওপর সেটা নরম কতটা হবে ডিপেন্ড করে। আচ্ছা এইবার দেখুন আমি এখানে নিয়েছি এক গ্লাস মতো দুধ। এই দুধটা দিয়ে আমি এবার পুরো জিনিসটা মাখবো। তো বন্ধুরা আপনারা যদি মনে করেন যে দুধ দিয়ে মাখবেন না, তো সেক্ষেত্রে আপনারা জল দিয়েও মাখতে পারেন। আর এর টেম্পারেচারটা কেমন হবে, একদম নর্মাল কিংবা নর্মালের থেকে সামান্য একটু বেশি উষ্ণ, কিন্তু খুব একটা বেশি উষ্ণ জল দিয়ে একদমই মাখা যাবে না। সেক্ষেত্রে ময়দাটা মানে একদম সেদ্ধ হয়ে যাবে, আর রুটিগুলো তারপরে যখন করা হবে রুটিগুলো আর ফুলবে না, বুঝতে পারছেন? আর পুরো দুধটা একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর মাখতে হবে। তো বন্ধুরা আপনারা ইচ্ছে করলে এই দুধের বদলে জল দিয়েও মাখতে পারেন, কোনো ব্যাপার নয়, তবে অবশ্যই দুধ দিয়ে করলে একটু টেস্ট হয় এই আর কি। তো বন্ধুরা এটা আমি ভালো করে মাখবো, এমনভাবে মাখবো যেন খুব নরম না হয় আবার একদম শক্তও যেন না হয়। আর বন্ধুরা নান রুটি আপনাদের আগেই বললাম মাখার ওপরই কিন্তু মেনলি এটা ডিপেন্ড করে।
বন্ধুরা দেখুন, মাখতে মাখতে এটা কীরকম মানে একটু চটচটে মতো লাগছে আপনাদের, কিন্তু চটচটে থাকবে না। যত ভালো করে এটা মাখা হবে, ইস্ট দেয়া আছে তো সেই জন্যে একটুখানি কিরম মনে হচ্ছে চটচটে চটচটে, না চটচটে একদমই থাকবে না। যত মাখা হবে তত দেখবেন এটা মোলাম হয়ে আসবে। এটাকে দেখুন বন্ধুরা, এইরকমভাবে ভালো করে মাখতে হবে, একদম বেশ একটু সময় নিয়ে এটাকে আমাদের মাখতে হবে। একটু চার পাঁচ মিনিট তো লাগবেই এটা মাখতে। বন্ধুরা দেখুন, পাঁচ মিনিট ধরে মেখেছি, একদম দেখুন পুরো মাখার গামলা ছেড়ে পুরো একদম পরিষ্কার হয়ে গেছে, দেখেছেন? আর আমার হাতও দেখুন মোটামুটি সব ছেড়ে দিয়েছে, হাত থেকে যেগুলো চ্যাটচ্যাটে ভাব ছিল ছেড়ে দিয়েছে। তো এইভাবে পুরো জিনিসটা আমাদের মাখা হয়ে গেছে। এইভাবে আমরা এবার একটুখানি ভেতরে ভেতরে করে নেবো একটুখানি। দেখুন এইভাবে ময়দার লেচিটাকে আমরা একটুখানি ওপর নিচ ওপর নিচ করে নেব। এবার এই লেচিটাকে একটা রাখতে হবে একদম এয়ারটাইট করে, যাতে করে একটু হাওয়া না ঢোকে। এইভাবে করে রাখতে হবে। একটু তেল আমি দিয়ে দেবো এবার, একটু তেল হাতে করে নিয়ে এবার এটাতে মাখিয়ে দেবো, যাতে করে ডোটা মানে শুকিয়ে না যায়। এইভাবে এখন একদম চাপা দিয়ে, একটু শক্তপোক্ত চাপা দিয়ে রাখতে হবে, যাতে করে একদম হাওয়া না ঢোকে। এইভাবে রাখতে হবে এটাকে এক ঘন্টা, পুরো এক ঘন্টা, আর একটু বেশি হলে আরও ভালো। দেখুন ফিরে এলাম দু ঘন্টা পর। দেখুন বন্ধুরা খুলতে পারছি না, এত চেপে গেছে, ফুলে উঠেছে এটা। বন্ধুরা দেখুন কিরম ফুলে উঠেছে, একবার দেখুন, দেখেছেন? একেবারে থালাটায় আটকে গেছিল, খুলতে পারছিলাম না। তো বন্ধুরা এবার করব কি, পুরো জিনিসটাকে নিয়ে আবার আমি এই যেখানে মাখছিলাম সেই পাত্রটায় আবার ট্রান্সফার করে আবার একটু ভালো করে মেখে নেব। এটার মধ্যে প্রচুর এখন বাবলস ঢুকে আছে, সেই বাবলসগুলোকে ভালো করে মেখে আমি সেগুলোকে বার করে দেবো। দেখুন আবার আমাকে ভালো করে এটা একটুখানি যাকে বলে মেখে নিতে হবে। দেখুন মেখে ওকে আবার পূর্বাবস্থায় ফিরিয়ে দিতে হবে, না হলে প্রচুর বাবলস রয়েছে। তবে সুন্দর মাখা হয়েছে, বলুন কি সুন্দর ফুলে উঠেছে, দেখেছেন? একদম পারফেক্ট মাখা হয়েছে।
এইবার বন্ধুরা এই যে ভালো করে মেখে নিলাম, এবার আমি এখান থেকে বেশ একটু বড় বড় করে লেচি কেটে নেব। দেখুন এই রকম বড় বড় লেচি কাটবো। লেচিগুলো কেটে বন্ধুরা দেখুন আপনারা এই রকমভাবে ভালো করে এটাকে একটুখানি মাখতে হবে। এইভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাখতে হবে। দরকার হলে একটুখানি আটা বা ময়দাও দেয়া যেতে পারে এই সময়। তো যাই হোক, এইরকম করে দেখুন বারবার বারবার এরম গোল গোল করে টেনে টেনে বাইরের অংশটাকে টেনে টেনে ভালো করে মাখতে হবে। দেখুন বন্ধুরা এইভাবে একদম মেখে আমি এইভাবে একটা করে করে লেচি করে নেব। আর যত এইভাবে করে এই যে মুখটাকে একদম এক জায়গায় করে এনে আটকে দেবেন, দিয়ে যেরকম এবার রুটি হয় সেইভাবে আমি এবার এটাকে বেলবো। দেখুন বন্ধুরা কিভাবে আমি বেলছি। একটু দেখুন চাটুতে এই চাকিতে একটুখানি ময়দার গুঁড়ি দিয়েছি, তারপরে এইটাকে নিয়ে এবার আমি একটু আগে হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে দেবো, দিয়ে এটাকে এবার বেলবো। নান রুটি একটুখানি পুরু পুরু হয়, আপনারা সবাই জানেন একটু পুরু পুরু হয়। তো আপনারা খুব পুরু না করে একটুখানি পুরু মতো রাখতেই পারেন, কোনো অসুবিধে নেই। দেখুন আমি এইভাবে বেললাম একদম পুরো রুটির মতো। আর একটু গুঁড়ো দিয়ে মানে মানে আটা বা ময়দার গুঁড়ি দিয়ে এটা যদি বেলেন তাহলে সুবিধে হবে কি, আপনার মানে জিনিসটা সমান হবে, গোল গোল হবে। তো দেখুন বন্ধুরা আমার মোটামুটি হয়েছে। আর থিকনেসটা দেখুন এই রকম থিকনেস হবে, দেখেছেন? একবারে খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। এইভাবে আমি সবকটা রুটিকে বেলে নেব। বন্ধুরা আমাদের প্যানটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি রুটিটা দিয়ে দেবো, দিয়ে তিরিশ সেকেন্ড আগে অপেক্ষা করব। আর আঁচটা লো টু মিডিয়াম রাখতে হবে। প্রথমেই কিন্তু খুব হাই আঁচে এটা করলে চলবে না, তাহলে পেছনটা পুড়ে যাবে আর বাকিটা ইয়ে হয়ে থাকবে, কাঁচা হয়ে থাকবে। তো আস্তে আস্তে এটা ফ্লিপ করতে হবে, যাতে করে এক একটা দিক বা ভালো করে করে হয়। বন্ধুরা দেখুন এক পিঠ দিয়েছি, এর মধ্যেই দেখুন আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। এইভাবে ফুলছে। আমি আস্তে আস্তে বারবার এটাকে, এখন আমার কাজ হচ্ছে আস্তে আস্তে এটাকে এপিট ওপিট এপিট ওপিট করে এটাকে মানে ভাজা, সুন্দর করে ভাজা।
বন্ধুরা দেখুন কি সুন্দর ফুলছে, দেখুন একদম বলের মতো হয়ে ফুলছে, দেখেছেন? এইভাবে আস্তে আস্তে সবকটা রুটিকে সেঁকে নিতে হবে। আর যদি ইচ্ছে হয় আপনাদের একটুখানি বাটার ব্রাশ করে নিতে পারেন, দরকার নেই, এমনি খুব সুন্দর হচ্ছে, দেখেছেন? একদম পুরো বলের মতো হয়েছে, দেখুন, দেখেছেন বন্ধুরা? আর একদম নরম হবে, ভেতর থেকেও এটা একদম ঠিকঠাক হচ্ছে বলেই এটা এরকম সুন্দর হয়ে ফুলছে। বন্ধুরা দেখুন সবকটা আমাদের নান রুটি তৈরি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমরা এগুলো খেতে দেবো। আচ্ছা একটু দেখাই কতটা নরম হয়েছে। দেখুন বন্ধুরা, একদম মুঠোর মধ্যে চলে আসছে, দেখেছেন? একদম মুঠোর মধ্যে চলে আসছে। তো বন্ধুরা আপনারা একটু করে খাবেন আর আমাকে জানাবেন কেমন হলো। বন্ধুরা আমাদের রাত্রের ডিনার রেডি, নান রুটি আর চিলি সয়াবিন, তার সঙ্গে দুটো রসগোল্লাও দিয়েছি। জামাইকে খেতে দিচ্ছি। নাও খাও শুভ, কেমন হয়েছে বলো শুভ।
বাহ, দেখতে তো খুব সুন্দর লাগছে,
হ্যাঁ হ্যাঁ গো, নরম হয়েছে নান রুটি?
একদম নরম, যেরকম আমরা হোটেলে খেয়ে থাকি ঠিক সেরকমই হয়েছে।
হ্যাঁ
আর চিলি সোয়াবিনটাও তো দেখতে খুব সুন্দরই লাগছে,
দেখো ওই চিলি সয়াবিনটা একটু খেয়ে দেখো।
তো একদম চিলি চিকেনের মতো হয়েছে।
তাই?
হুম, খুব সুন্দর হয়েছে।
Thank you.
তো আমি এখন খেতে থাকি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই চ্যানেলটাকে একটু লাইক আর একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো পরবর্তী ব্লগের জন্যে আবার দেখা হবে। তো আমি এখন আসি, বাই, টাটা।